মাঝিরে তোর জীবনখানা ষোলো আনায় বৃথা। আজকের ভিডিওটা যারা মিস করবেন তাদের আসলে জীবনটা ষোলো আনায় বৃথা। স্পেশাল কোয়ালিটির বাটিক, যে বাটিকগুলা পাইকারিতে সেল হচ্ছে বারোশো তেরোশো টাকা, আমরা দিচ্ছি এক হাজার টাকার নিচে। এখন আপনার মনে প্রশ্ন জাগতে পারে, ভাই আপনি কি প্রোডাক্ট চুরি করে দিচ্ছেন নাকি? না ভাই, আমাদের নিজস্ব ডাইংয়ে আমরা এই প্রোডাক্টগুলো প্রস্তুত করতেছি। গুণগত মান থাকবে হান্ড্রেড পার্সেন্ট এ ক্যাটাগরির, তবে প্রাইসটা একটু কম পাচ্ছেন। যাদের এই ধরনের কালেকশন প্রয়োজন অবশ্যই যোগাযোগ করবেন আমাদের সাথে, হাজারের নিচে ইনশাল্লাহ পাবেন। এতটুকু বলতে বলে দিলাম যে এক হাজার টাকার নিচে আমরা আপনাদেরকে এই প্রোডাক্টগুলো ইনশাল্লাহ দিব। দেশের যে কোনো প্রান্ত থেকে আপনি যদি আসতে চান আমাদের শোরুমে, আমাদের শোরুমটা ভিজিট করে যেতে পারেন। আজকে দেখাবো হ্যান্ড ব্লক আর বাটিক, এর পরেরটা আরও ভাইরাল। ওই বাটিক আর এই বাটিক একই দামের। এটা হচ্ছে চন্ডির ভিতরে একদম স্পেশাল কোয়ালিটি একটা বাটিক, এ গ্রেডের একটা কোটা ওড়না পাবেন। খুব সুন্দর সুন্দর কালেকশন, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন আমাদের হোয়াটসঅ্যাপ, আমাদের ইমোতে। অন্তত দেখার জন্য হলেও আমাদের শোরুমটা ভিজিট করুন। আমাদের শোরুম কিন্তু সপ্তাহে সাত দিনই খোলা আছে, তাই তো আপনি যে কোনো দিন যে কোনো সময় আমাদের শোরুমে এসে দেখে শুনে বুঝে তারপরে প্রোডাক্টগুলো নিতে পারবেন। আপনার আসলেই যে প্রোডাক্ট নিতে হবে তা কিন্তু না, আপনি চাইলে এসে দেখে যাবেন যে না ভাইদের অনেক কথা তো শুনি, দেখি ওনাদের কোয়ালিটি কেমন। যদি আপনার মনে হয় যে না কোয়ালিটি এবং কথাবার্তা ঠিক আছে, তাহলে আপনি আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিয়ে ব্যবসা স্টার্ট করতে পারেন। আর এটা হচ্ছে মুড়ির মতো সেল হয় এই প্রোডাক্টটা, মানে যে প্রোডাক্ট সেল করতে পারে না সেও এই প্রোডাক্ট সেল করতে পারে। এটা হচ্ছে আপনার হ্যান্ড ব্লকের ভিতরে এ ক্যাটাগরি প্রোডাক্ট। আপনি আমাদের শোরুমে আসলে কি হবে জানেন, আমাদের কোনো মানে খারাপ কোয়ালিটির কোনো প্রোডাক্ট নাই, সবই ভালো কোয়ালিটির প্রোডাক্ট। কিছু প্রোডাক্ট আমরা রাখছি যেটা সবাই সেল করে সেই টাইপের প্রোডাক্ট কিছু রাখছি, কারণ হচ্ছে আপনাদেরকে দেখানোর জন্য। অবশ্যই আপনি আসলে এটা দেখতে পারবেন। যারা আসতে যাচ্ছেন আমাদের শোরুমে চলে আসবেন, আর যারা না আসতে পারবেন একদম প্রত্যন্ত গ্রাম অঞ্চলেও যদি আপনি হয়ে থাকেন তারপরেও প্রোডাক্ট কিন্তু আমরা পাঠিয়ে দিতে পারবো সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে, অথবা আপনি হোম ডেলিভারির মাধ্যমে প্রোডাক্টগুলো দেখে শুনে বুঝে তারপরে নিতে পারবেন। ও দেখে শুনে বুঝে হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন না, ওই প্রোডাক্ট খোলাখুলির কোনো সিস্টেম নাই, ভুল বললাম কথাটা। আপনার যদি দেখে নিতে মন চায় তাহলে শোরুমে আসতে হবে, আর যদি কুরিয়ারে নেন তাহলে ভিডিও কলের মাধ্যমে শুধু দেখতে পারবেন, কিন্তু পার্সেল খুলে দেখানো যাবে না। রাইডার যখন নিবে তখন চালাইতে পারবেন না, অনেক অসুবিধার সৃষ্টি হয় এটার মধ্য দিয়ে। আমাদের শোরুম যেহেতু সপ্তাহে সাত দিন খোলা, যে কোনো দিন চলে আসবেন। আপনাদের যদি কারো এই প্রোডাক্টগুলোর ছবি লাগে তাহলে আমাদের আরও একটা পেজ আছে, M S fashion textile B D, আমাদের আরেকটা পেজ আছে, সেই পেজে আপনারা এগুলোর ছবি পেয়ে যাবেন। চাইলে আপনি ওই পেজটা ঘুরে ওখান থেকে ছবি নিয়ে আপলোড করতে পারেন আপনার পেজে। আজ হোক কাল হোক আপনি ব্যবসা করবেন, ব্যবসা আপনার করতে হবে, ব্যবসা ছাড়া সফলতা আসে না জীবনে। তাই আপনাদেরকে বলবো আপনারা যেটা করবেন, আপনারা একটা পেজ খুলবেন সবাই, আর ছবি তো আমি দিচ্ছি, প্রতিদিন ওই ছবিগুলো আপলোড করে দেবেন। আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।